অনেকটা অপেক্ষার পর ফাইনালি রিতেশের জন্মদিনের ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখো রিতেশ তো এখানে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, আর দিনটা ছিল আঠাশে জুলাই। ওর জন্মদিনটা আঠাশে জুলাইতেই পালনটা করেছিলাম, কিন্তু ওর জন্মদিন ছিল পঁচিশে জুলাই। তো যে জন্যই দেখো আঠাশ তারিখটা রবিবার ছিল, ওই জন্য ছুটির দিনটাই বেছে নিলাম। তো সকাল সকাল স্নান দান করে চলে এসেছি রান্নাঘরে। এখানে কি বেশ কিছুটা মটন ছিল, মানে প্রায় সাড়ে তিন কেজি মতন। আর এখানে এটা হচ্ছে খাসির চর্বি। তো ওটা কি হবে এখন অবধি বুঝতে পারিনি, যে জন্য আলাদাভাবে ঢাকা আছে। আর দেখো রাতের বেলায় কেটে রেখেছিলাম আদা, ক্যাপসিকাম, গাজর আর বিনস। কি হবে বলো তো এগুলো দিয়ে? ফ্রাইড রাইস, আর তার সাথে হবে লাল লাল ঝাল ঝাল মটন কষা। তো দেখো এখানে কিন্তু সমস্ত কিছুই আমি রাত্রে যতটা পেরেছি গুছিয়ে রেখেছি, আর বাকিগুলো সকালবেলা এগুলো এনে দিয়েছে। আর এই চিকেনটা হচ্ছে রাতের বেলা বেশ কিছু বাচ্চাদেরকে খাওয়ানো হবে সেই জন্য। দেখো তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যে জন্য ডাইরেক্ট তোমাদেরকে দেখাচ্ছি। মটন এখন হচ্ছে গিয়ে ফুটছে, ঠিক আছে। এখন কিন্তু প্রচুর সময় লাগবে মটনটা হতে, হ্যাঁ। আর এদিকে দেখো অনেক কাজই প্রায় গোছানো হয়ে গিয়েছে। আর এই যে গামলাতে হচ্ছে গিয়ে পকোড়ার জন্য চিকেনটাকে ম্যারিনেট মতন করা আছে, কোনো রকম কিন্তু রং ব্যবহার করা হয়নি, মানে ফুড কালার। তো দেখো কোনো ফুড কালার ছাড়াই কিন্তু খুব সুন্দর লাল লাল করে এখানে ভেজে নেওয়া হবে, যাতে চিকেনটা ভালো করে সেদ্ধও হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখো এখানে সবাই মিলে রান্না করছি, মানে হচ্ছে কি মা এসেছিলো, আর এই যে রিতেশ কিন্তু পকোড়া খাওয়া শুরুও করে দিয়েছে।
কি খাচ্ছ বলো? পকোড়া।
পকোড়া খাচ্ছি। বল আমার আমার তো জন্মদিন।
পকোড়া না কি বলছে, কি খাচ্ছিস? আর কি পকোড়া?
পকোড়া
আচ্ছা এবার ঠিক আছে। দাদু কি খাচ্ছে?
পকোড়া। বল আমার জন্মদিন তো, আজকে রিতেশের জন্মদিন।
হুম, একটু জোরে বলো, আমি কেউ শুনতে পাচ্ছি না আমরা। খালি হয়ে গেল তোমাদের বাটি।
Happy birthday.
আমার হ্যাপি বার্থডে তো।
তো দেখো এখানে এক হাঁড়ি পায়েস হচ্ছে, তা আবার গোবিন্দভোগ চালের। আর পায়েসটা হচ্ছে কিন্তু গুঁড়ো দুধ দিয়ে। তো দেখো পায়েসটা কিন্তু রান্না করছে আমার মা। তো মোটামুটি রান্নাবান্না আমাদের চলছে। আর এদিকে দেখো বেশ কিছুটা পকোড়া এখনও ভাজতে বাকি আছে, যেগুলো আমি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো দেখো আমি সুন্দর করে এখন পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি, আর আর অল্প কিছুটা ভাজলেই হয়ে যাবে। আর এতটা ক্লান্ত লাগছে বলে বোঝাতে পারবো না। সেই সকাল থেকে রান্নাঘরে এসেছি আমি, আমাদের হচ্ছে মেজো দেওর আছে, মানে হচ্ছে রিতেশের মেজো কাকাই। তো দেখো মাও কিন্তু মোটামুটি মানে আসার পরেই কিন্তু রান্নাবান্নার দিকে হাত লাগানো শুরু করে দিয়েছে। আর আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে।
আর দেখো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি স্মাইল করতে কিন্তু একদমই ভুলছি না, মানে ছেলের জন্মদিন বলে কথা, একটু তো পরিশ্রম করতেই হবে, মানে একটু সুন্দর করে যে রেডি হবো সেই উপায়টুকু আমার ছিল না। তো দেখো আবারও পকোড়াটার কাছ থেকে দেখে কার কার লোভ লাগছে অবশ্যই বলবে। আর পকোড়াটার ম্যারিনেটটা কিন্তু আমার হচ্ছে গিয়ে দেওরই করেছিল, এত সুন্দর টেস্ট হয়েছে সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। আর এদিকে দেখো পায়েসটা কিন্তু প্রায় শেষের দিকে। আর এক যে পকোড়াগুলো দেখছো একবার করে ভেজে এই হাঁড়িতে রেখে দিচ্ছি, তারপরে কিন্তু যে যা আসবে তারপরে গরম গরম ভেজে দেবো। আর দেখো তোমাদেরকে তো বললাম মাটনটা অনেকটা সময় লাগবে, আর এইভাবে মানে মানে তো হচ্ছে না, ওই জন্য দেখো প্রেশার কুকারে হচ্ছে সিটি দিয়ে নেওয়া হবে।
দেখো রিতেশ আর রিতেশের দাদু শুয়ে শুয়ে রিতেশের যে অন্নপ্রাশনের ভিডিওটা ছিল না সেটাই দুজন মিলে দেখছে। আর রিতেশ দেখছে ছোটোবেলায় কত গোলুমোলু ছিল। আর এই সাইকেলটা কিন্তু রিতেশের গিফটে পাওয়া সাইকেল, কত সুন্দর হয়েছে না, কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো রিতেশকে এখানে জিজ্ঞাসা করা হচ্ছে যে ও কী করছে শুয়ে শুয়ে, দেখো ভিডিও দেখছে, নিজেরই ভিডিও। আর দেখো ওই যে ওর বাবা ওর ঠাম্মি আছে। আর এই যে রিতেশ কি কান্না করছিল ওই দিনকে, মানে সেদিনটা একদম মাটি করে দিয়েছে কান্নাকাটি করে করে। এতটা ভয়েস ওভার দিতে লাগতো না যদি না টিভিটা হচ্ছে কি সাউন্ডটা অফ থাকতো। তো কি করা যাবে, পরে গিয়ে বুঝতে পারলাম যে টিভিটার সাউন্ডটার জন্য কিন্তু অনেকটাই সমস্যা হয়ে গিয়েছে, মানে ওখানে বিভিন্ন রকমের গান হচ্ছে তো যে জন্য ক্লেম খাওয়ার একটা ব্যাপার থেকে যায়। তো ওই জন্য দেখো পুরো সাউন্ডটা চাপতে হয়েছে আমাকে, মানে মিউট করতে হয়েছে। আর এখানে পরে ভয়েস ওভার দিচ্ছি, কিচ্ছু করার নেই। আর দেখো এখানে আমি সবাইকে এটাই বলছিলাম যে রিতেশের জন্মদিন, তাই সবার মনে কত আনন্দ হচ্ছে। রিতেশের এক বছরের জন্মদিনটা তো পালন করা হয়নি যে জন্য।
এই যে ইতিমধ্যে রিতেশের একটা আঙ্কেল আর হচ্ছে রিতেশের একটা পার্টনার এসে গিয়েছে। তো চলো রিতেশের সঙ্গে দেখা করে দাও। Thank you বলো বাবা, thank you বলো।
হ্যাপি বার্থডে লেখাটা দিয়ে দেখো এখানে ব্যাকগ্রাউন্ডটা এখন সাজানো চলছে।
ওই ভিডিও দিয়ে ভিডিও করে চলে আসছে। হুম হুম না তুই তুই আটা মেরে দিতে পার। ঠিক আছে, এখানে দিচ্ছি দিচ্ছি। ওই ধরো, ওই দেখো ভিডিও করছে,
হুম, খুব খুশি। ওই দেখো হাসিটা দেখছে আস্তে আস্তে। Thank you বলবে কে?
Thank you.
ওর জন্মদিন বলে দেখো ওর পাপা ওকে অনেক কটা ড্রেস কিনে দিয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে আগের ভিডিওতে একদমই দেখানো হয়নি, তো যে জন্য ওর বার্থডে ব্লগটাতেই দিয়ে দিলাম। তো দেখো এই জামাটা এখন ওকে হচ্ছে কি রাত্রিবেলা পরানোর জন্য হয়েছে, কিন্তু বুঝতে পারছি না যে কোনটা কখন পরাবো। আর এই যে দেখো এটা একটা ভীষণই সুন্দর হয়েছে, বেশ টুপির মতন আছে পিছনে। আরও একটা আছে হচ্ছে কি সেট নিয়েছিলাম জামা প্যান্টের, আর ওই যে প্যান্টটা আছে না ওইটাই মানে ওর সঙ্গে হয়ে যাবে। যেহেতু জন্মদিন বলে কথা, নতুন কিছু না পরলে হয়, তো এইগুলো ওর জন্য নিয়েছি। কেমন হলো অবশ্যই জানাবে। আর ওর গায়ে কি বলো তো অরেঞ্জ কালারটা আমার জন্য একটু বেশিই ভালো লাগে, সব কালারই ফোটে, অরেঞ্জটা একটু বেশিই ভালো লাগে।
আসো কে নেবে?
রিতেশ এখন না, পরে
সব ভেঙে যাবে।
পরে পরে রিতেশ পরে।
হ্যাপি বার্থডে লেখা ব্যাকগ্রাউন্ডটা দেখো এখন হচ্ছে সেট করা হয়ে গিয়েছে। তো তোমাদেরকে ভাবলাম চলো দেখা, একটু ঘেটে গিয়েছে, পরে একটু ঠিক করে নিতে হবে।
একটু বেশি করে, অত ছোট দিও না।
অনেকটাই বেলা হয়ে গিয়েছে, চলো তোমাদেরকে রান্নাঘর থেকে ঘুরিয়ে আনি। এই দেখো রিতেশের কাকাই কত সুন্দরভাবে ফ্রাইড রাইসটাকে সাজিয়েছে দেখো। এখন এটা মিক্স হওয়ার পালা। আর এই দেখো এদিকে হচ্ছে গিয়ে চাটনি করেছে মা, চাটনিটার স্বাদ কি তোমাদেরকে বলবো, এত সুন্দর হয়েছে পুরো অনুষ্ঠানের মতন। আর দেখো এর কাকাই এখানে কিন্তু প্রচুর পরিশ্রম করছে, কেমন গরমে ঘেমে নিয়ে গিয়েছে। তাও এটা কিন্তু বলতে নেই শ্রাবণ মাস বর্ষাকাল, কিন্তু তাও দেখো গরমের কিন্তু তাণ্ডব একটুও কমেনি। আজ দেখো রাইসটা এখন মিক্স করে নেওয়া হচ্ছে। দেখো রিতেশের জন্য দুটো কেক আনা হয়েছিল, কিন্তু দুটোই একটু ঘেটে গিয়েছে, কারণ বারাসাত থেকে দুটো কেক একসঙ্গে আনা সম্ভব না। তো যে জন্য দেখো কেকটা একটু ঘেটে গিয়েছে, কিন্তু কিছুই করার নেই। আর এই কেকটা হচ্ছে কাঁচা আমের ফ্লেভার দেওয়া আছে, খুব সুন্দর টেস্ট ছিল কেকটার। আর রাতেরটা ছিল অন্য একটা, তোমাদের সেটাও পরে দেখাচ্ছি। তো চলো এখন রিতেশের জন্মদিনটা তোমরা এনজয় করো।
এ না, ভালো করে ভালো করে ভালো করে, মুখ চেপো না।
এই রিতেশ এদিকে তাকা, বাবা এদিকে তাকাও। এই রিতেশ
তাকাও তাকাও এদিকে এদিকে। কে ফটো তুলবে, কে ফটো তুলবে? হ্যাঁ এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখাও, আঙ্কেলের দিকে দেখাও, আঙ্কেলের দিকে দেখাও।
এদিকে এদিকে
ওমা যাও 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 যাও।
এদিকে রিতেশ
ভালো করে ভালো করে হাসি মুখে।
তাকাও, এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও,
ওইদিকে ক্যামেরার দিকে দেখো, ওইদিকে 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 ওইদিকে।
এবারে এদিকে তাকা।
রিতেশ ভালো করে ভালো করে।
Ready?
Happy birthday, happy birthday.
এবার কাটো।
কাটো কাটো কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো। ও ঠাম্মির দাও, ঠাম্মির দাও, ঠাম্মির দাও, ঠাম্মির দাও, বাবা ঠাম্মির দাও, ঠাম্মির দাও, ঠাম্মির দাও।
আমার ওই পুচকেটা দাও, আমি নাও।
ভালো করে কেক খাইয়ে দিচ্ছে, এরকম মা সরাসরি এদিকে
ও মা, ওর গালে একটু দাও তো, সবার গালে একটু দিয়ে দাও।
ভিডিও রাখো, ভিডিও রাখো, ভিডিও রাখো।
এ নাও, এ নাও, এ নাও। তুমি কেটে কেটে দাও, তুমি কেটে কেটে দাও। ধরো, হ্যাঁ, ধরো।
ওর মুখে হালকা কেক দিলে ওই কেক থাকা অবস্থায় দুটো ফটো তুলবে।
এ নাও, ওদিকে তাকাও,
দিকে তাকাও, এবার তাকাও তো ক্যামেরার দিকে, তুমি তাকাও তুমি।
মানে ক্যামেরার দিকে তাকাও, মানে ক্যামেরার দিকে তাকাও।
এ বাবা ক্যামেরার দিকে তাকাও, রিতেশ ক্যামেরার দিকে তাকাও, রিতেশ হ্যাপি বার্থডে ও রিতেশ, কার হ্যাপি বার্থডে?
এটা দিদি দাও, এটা দিদি দাও, এই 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 এটা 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 দাদাকে দাও, এটা দাদাকে দাও, এদিকে এদিকে দাদা আছে, দাদা দাও।
দিদি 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 এ ওই ওটা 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 রাখতে
গালে গালে দাও।
দাও দাও, চেপে দিও।
আর
মানে নাও,
আমি আমি
মামাকে ডাকো, মানে মামাকে ডাকো।
চলো না একটু করে কথা, দূরে যাও, চলো চলো, বলে বলে যাও, এই
পাঞ্জাবিটা দে।
এখানে আসো মেজো, এখানে আসো।
আমি এইটা করে এইটা আমি এই কি করছো, কি করছো?
গালে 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 আগে গালে আগে গালে।
আমি তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও। আচ্ছা তুমি দাও, তুমি দাও, তোমার দিকে দাও, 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 দাও। এ বাবা, ও বুঝা, তুমি এদিকে তাকাও, বুঝা তোমার দুটো ফটো নিয়ে। বাবা এদিকে তাকাও, বাবা ক্যামেরা দিকে, বাবা ক্যামেরা রিতেশ আমার দিকে ফেরো, রিতেশ ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, বাবা ক্যামেরা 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 দিকে তাকাও।
এদিকে তাকাও।
এইদিকে এইদিকে বাবা বাবা মানে একটু কাটো, একটু কাটো। দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, ও আবার ঠাম্মির গায়ে দিচ্ছে।
দেখো দেখি
এখানে এটা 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 মুছে দাও, ওইটাই বুঝতে চাইছে না ওই জন্য।
দেখ ওরা মুখি যা গামছা পরো।
রিতেশ রিতেশ ক্যামেরা। এবার কাকির দাও, কাকির দাও, কাকির দাও।
এ বাবা এদিকে দেখা, একটা ফটো তুলি, ফটো তুলি। আর না আর না, থাক থাক থাক।
দেখ কি করছে সারা কপালে মাথায়, সারা মাথায় মাখছে।
দাঁড়াও দাঁড়াও,
ওই দেখো কি অবস্থা, মাথা টাথা সব মাখছে। আর মাখতে হয়ে গেছে।
ওখানে ওখানে দাঁড়িয়ে একটা ফটো নাও, ভালো লাগবে। সরে আসো, সরে আসো। এই না, দুটো ফটো দাও ওখানে দাঁড়িয়ে।
আমের ভেতর থেকে বার হয়ে
রক্ত দেখো ভিডিওটা আগে ভালো করে।
দাদা।
Happy birthday to you Ritesh, happy birthday. দিয়ে হাসি রাখ, দিয়ে মুখে হাসি রাখ।
দিয়া হাসো, দিয়া হাসো।
হয়েছে নাকি?
এইদিকে তাকাবো, এই যে
হ্যাঁ, ওইদিকে এদিকে এদিকে। নাও নাও, এই না দুটো ফটো না, ফটো
এইদিকে তাকাও, এখানে দেখো, এইদিকে তাকিয়ে দেখো, এই দেখো, এই দেখো ফটো তুলছে, এই যে।
এই রিতেশ এদিকে তাকা,
আরে হ্যান্ডসাম বয় হও তো, হ্যান্ডসাম বয়, হ্যান্ডসাম বয় কই?
তুমি তাকাও, তুমি তাকাও, পিছিয়ে দিকে তাকাও।
জন্মদিনটা পালন করা সার্থক হলো। দেখলে তো কতটা খুশি হয়েছে, পুরো ভিডিওটা জুড়ে ওর মুখে শুধু হাসি আর নিজে খুব আনন্দ করেছে, এটাতেই আমরা খুশি। আর এখন ওকে খাওয়ানোর মানে খাওয়ানোর কথা বলা হচ্ছে, দেখো ও খাওয়ার বেলা একদমই নেই। ও ঠাম্মা ওকে একটু খাইয়ে দেওয়ার জন্য এসছে, কিন্তু এতটাই কেকটা খেয়ে পেটটা ভরিয়ে ফেলেছে, ওর মনে হয় আর একটুও খেতে ইচ্ছা হচ্ছে না। খাইও নি আজকে ছেলেটা ঠিক করে। আর এখন মনে হয় নিজের ভিডিও দেখতেই ও ব্যস্ত আছে। কষ্ট সৃষ্টির পর দেখো দু এক গাল যদি বা খাচ্ছে, তবু কত অ্যাক্টিং করছে। আর এখনও কিন্তু এখন কিছু কার্টুন দেখছে, হ্যাঁ, আর দেখতে দেখতে খাচ্ছে। আর দেখো ওর ঠাম্মা কত যত্ন করে ওকে খাইয়ে দিচ্ছে। আর এখন কিন্তু মানে খাচ্ছে দু এক গাল, কিন্তু পুরোটা কিন্তু একদমইও খেতে পারিনি। এটা কে বলো তো? এটা হচ্ছে রিতেশের হচ্ছে কি ছোটো কাকিমা, আর এইটা হচ্ছে ওর দিদি। ওরা একটু আসতে বেলাই করে ফেলেছে, কোনো একটা দরকারে গিয়েছিল যে জন্য। আর এসেই দেখো ঈশানী এখন হচ্ছে গিয়ে সুন্দর একটা স্মাইল দিয়ে দিল। আর দিদি এসেছে বলে মনের আনন্দে রিতেশ দেখো ওদিকে শুয়ে পড়লো। আর এখন দুজন মিলে একটু বেশ বদমাইশি করে নেবে। তো চলো আমি এখন ওদেরকে খেতে দিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বেজে গিয়েছে, দুপুরে খাওয়ার টাইম ওভার। তো দেখো আমার এখানে খেতে দেওয়ার জায়গাটা এতটাই শর্ট ছিল, ভেবেছিলাম ছাদের ওপরে করব, কিন্তু আবার এই ওঠানো নামানোর জন্য দেখো ঘরের মধ্যেই করতে হলো। যেহেতু আমার বাড়িটা খুবই ছোট্ট মধ্যে, মানে জায়গাটা খুবই ছোট্ট, অল্প স্বল্প, তো তার মধ্যেই ম্যানেজ করে নিতে হলো। তো দেখো এখানে মোটামুটি সবার খাওয়া দাওয়া চলছে। আর এই ভিডিওগুলো তো আমার সম্ভবত দাদাভাই করেছে, আর আমি জানি, কিন্তু দেওয়া দেওয়াতে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছিলো অত খেয়ালই করেনি। তো দেখো এখানে অনেকটাই দেওয়া দেওয়া হয়ে গিয়েছে। আর একটু গরম লাগছিল, যেহেতু সকাল থেকে একটু মানে মানে কী বলবো একটু বসার সময়টুকুও পাইনি। তো দেখছো ঘেমে নিয়ে পুরো একাকার। আর এখানে দেখো মাটনটা জাস্ট অসাধারণ হয়েছিল, দেখে কার কার লোভ লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে।
দিয়ে মাখ মাখ।
আর তারপরে কিন্তু হয়েছিল চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস, অনেক কিছুই ছিল। মানে বলতে গেলেও আমার এখন মনে হচ্ছে আর একবার খেয়ে আসি রিতেশের জন্মদিনের সেই মেনু। চলো ওদিকে খাওয়া দাওয়া প্রায় ওদের চলছে। আর এই দেখো এরা ভেতরে কি করছে, এরকম নাচ কখনো আগে তোমরা দেখেছো? হ্যাঁ, এদিকে টিভিতে গান চলছে, তার তালে তালে কিন্তু তিনজন মিলে মানে খুবই সুন্দর ডান্স করছে। আর দেখো তোমাদেরকে বলি, যেহেতু রিতেশের জন্মদিনটা দুটো মানে দুবেলা ধরে পালন করা হয়েছিল, যে জন্য কিন্তু টাইমটা বেশি একটু লং হয়ে গিয়েছে। তো যে জন্য ভাবলাম মানে দুটো পার্টে ভাগ করে তোমাদেরকে ভিডিওটা দেখাই। আর এডিটটা হচ্ছিলো না কিন্তু এই জন্যই, প্রায় ভিডিওটা কিন্তু ফুল ভিডিওটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন ছিল। তো আমি যতটা পেরেছি কেটে সেটে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো পার্ট ওয়ানের জন্য এইটুকু, পরে দেখা হচ্ছে নেক্সট পার্টের জন্য। তো চলো টাটা।